কোরআন মাজিদ তেলাওয়াতের ত্রুটিসমূহ। আমরা অনেকে কোরআন মাজিদ তেলাওয়াত করতে যেয়ে অনেকে অনেক জায়গায় ভুল করে থাকি, যেটা কোনোটা হারাম, কোনোটা মাকরুহ। এরকম ভুল হচ্ছে বেসিক যে ভুলগুলো 12টি: তামতিত, তাখলিত, তানফিস, তামদিগ, তাতনিন, তাহমিদ, তা'বিক, ওয়াসাবা, আনআনা, হামহামা, জামজামা, তারকিস। 1 নম্বর হচ্ছে তামতিত, তারতিলের সময় মদ এবং হরকত ইত্যাদির মধ্যে সীমাতিক্রম করা, যেটা মাকরুহ। 2 নাম্বার হচ্ছে তাখলিত, অর্থাৎ হদরের সময় বা তারাবির নামাজের সময় কোরআন মাজিদ এত স্পিডে, এত তাড়াতাড়ি, এত দ্রুত তেলাওয়াত করা, যেটা বোঝা না আসে, সেটা সম্পূর্ণ হারাম। 3 নাম্বার হচ্ছে তানফিস, হরফসমূহ পূর্ণাঙ্গভাবে আদায় না করা, এটা মাকরুহ। 4 নাম্বার হচ্ছে তামদিগ, হরফসমূহকে, হরকতসমূহকে চিবিয়ে চিবিয়ে পড়া। 5 নাম্বার হচ্ছে তাতনিন, কোরআন মাজিদ তেলাওয়াত করতে গিয়ে নাকে আওয়াজ নিয়ে গুনগুন করে পড়া, সেটা সম্পূর্ণভাবে হারাম। 6 নাম্বার হচ্ছে তাহমিজ, প্রতিটা হরফের সাথে হামজার আওয়াজ মিলানো। যেমন আমরা বা উচ্চারণ করে বার স্বাভাবিক উচ্চারণ হচ্ছে বা, কেউ কেউ উচ্চারণ করে বা, তা, সা, এরকম হামজার আওয়াজ মিলানো, সেটা সম্পূর্ণভাবে হারাম। 7 নাম্বার হচ্ছে তাবিক, শব্দের মধ্যখানে ওয়াকফ করে তারপর থেকে শুরু করা। যেরকম আমি একটা আয়াত পড়লাম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, কেউ ওয়াকফ করলো যে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এরকম ভাবে শব্দের মধ্যখানে ওয়াকফ করে তারপর থেকে শুরু করা। 8 নম্বর হচ্ছে ওয়াসাবা, মানে প্রথম হরফ অসম্পূর্ণ রেখে দ্বিতীয় হরফে চলে যাওয়া, এটাও সম্পূর্ণ মাকরুহ। 9 নাম্বার হচ্ছে আন আনা, মানে প্রতিটা হরফের সাথে এবং হামজার সাথে আইনের আওয়াজ মিলানো। যেমন বা উচ্চারণ করতে গিয়ে বা, তা উচ্চারণ করতে গিয়ে তা, এটা সম্পূর্ণভাবে হারাম। 10 নাম্বার হচ্ছে হাম হামা, মানে কোনো মুখাফফাফ হরফ মুসাদ্দাদ দিয়ে পড়া, অর্থাৎ সাকিনযুক্ত হরফকে তাসদিদ দিয়ে পড়া, তাসদিদযুক্ত হরফকে সাকিন দিয়ে পড়া, এটাও সম্পূর্ণভাবে হারাম।
<clears throat> 11 নাম্বার হচ্ছে জামজামা, অর্থাৎ কোরআন মাজিদ তেলাওয়াত করতে যেয়ে গানের সুরে পড়া। 12 নাম্বার হচ্ছে তারকিস, কোরআন মাজিদের আওয়াজ কখনো উঁচু করা, কখনো নিচু করা। যদি তাজবিদের মুআফিক হয় তাহলে সেটা মাকরুহ, আর যদি তাজবিদের মুআফিক না হয়, তাজবিদের বিপরীত হয়, তাহলে সেটা সম্পূর্ণ হারাম। আমাদেরকে এই বিষয়গুলোর প্রতি অত্যন্ত যত্নের সাথে খেয়াল রাখতে হবে।